ফোন না পড়ে সর্দি।
হ্যালো, আমরা যাচ্ছি এখন নদীর ধারে ঘুরতে। বাইকে কজন বসেছি?
ঘুরতে ঘুরতে আর ঘুরবো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sumona Soumen চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা ভিডিওতে তোমাদের welcome জানাই আমি। তো আমরা দেখতে পাচ্ছ পাঁচজন বসে পড়েছি বাইকে। আমরা মানে যাচ্ছি নদীর ধারে রিলস বানাতে, কিন্তু দুটো বাইক। ওদিকে দেখো দিদি, দিদির ছেলে মেয়ে, জামাইবাবু, ওরা ওরা চারজন একটা বাইকে, আর আমরা পাঁচজন কোথায় উঠবো? আমরা চেপে চুপে গাড়িতে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক নদীর ধারে গিয়ে, তারপর তোমাদের সাথে ওখানে কথা হচ্ছে। ওখানে অনেকগুলো রিলস বানাবো। হাই করো।
ভালো লাগছে এইদিকে, ভালো লাগছে না এইদিকে, না ওইদিকে?
হ্যালো গাইস, কালো লাগছে, কালো।
এই
হ্যাঁ, ছবি তোলায় ব্যস্ত এরা।
কোন দিকে পরিষ্কার হচ্ছে? কোন দিকে,
এসেছি ভিডিও বানাতে, ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে। দেখো এই দিকটাই পরিষ্কার, নদীর ধারের দিকে।
কোন দিকে পরিষ্কার হচ্ছে?
এটা হচ্ছে ইছামতি নদী। ওয়াও,
আর দেখো তোমার দিক দিকে দেখো আইটেম নিচ্ছে।
ওরে আইটেম আইটেম, পুরো শাহরুখ খান আর কাজল।
এই বুঝলা,
জামাই ষষ্ঠীতে এসে ছবি তোলায় ব্যস্ত। এখানে এসে একটু ভিডিও বানাবো, এরা ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। আবার সেই কোমরে হাত, সেই কোমরে হাত। মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেছে এখানে। এখানটায় দুর্গাপুজোয় ঠাকুর বিসর্জন হয় নদীতে। সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। আমি কখন ছবি তুলবো? আমি তো ভিডিও করায় ব্যস্ত। জিজু, এটা আমার জিজু। হ্যাঁ নিচে আসো, ভিডিও করবো, রিলস বানাবো, রিলস। তো চলো রিলস বানানো যাক। এখন একটু রিলস বানাই।
ওরা তোমরা এখানে যেদিন এসেছিলাম সেদিন বেরিয়ে পড়েছিল।
না এই দাঁড়া, একটা তুলি ভালো করে, লাস্টে দেখাবো।
হাই গাইস, অঙ্কিতা। ও বাবা, এ আবার শুয়ে বসে আবার ছবি তুলছে। বাবারে
ভালো করে চশমাটা ওরকম করে, হ্যাঁ ওরকম করে দাঁড়া,
বাবারে বাবা,
দেখে যা,
হেভি পোজ। ও কি লাগছে, মারি মারি। এরা সবাই ছবি তোলায় ব্যস্ত, আমি কখন ছবি তুলবো? ও বাবা, হিরো হিরো
দাঁড়াও।
বাবা।
আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল আমাদের নদীর ধার ভ্রমণ। তো চলো।
কুকুর দুটো তোলো, কুকুর দুটো হয়তো।
ও বাবা, এরাও জামাই ষষ্ঠী করতে এসছে মনে হচ্ছে। দুজন মিলে গায়ে গায়ে বসে আছে, জামাই ষষ্ঠী করছে। তো চলো দুটো রিলস বানাই। রিলস বানানোর জন্য এসছি, আবার সন্ধে হয়ে গেলে হবে না, দেরি হয়ে গেছে এমনি। জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করে না একটু খুব কষ্ট হয়ে গিয়েছিল, তো রেস্ট নিচ্ছিলাম। তো চলো দুটো রিলস বানাই। অঙ্কিতা চলো আমাকে এবার ধরে দাও ফোনটা, আমি দুটো রিলস বানাই। চলো টাটা।
আমি তাকে তুলে দে না, চলো তো।